রিয়াল মাদ্রিদের জাদুর কাঠি ছিলেন ফরাসি তারকা জিনেদিন জিদান। নিজেকে নিয়ে কখনো করেননি বাড়তি গর্ব, করেননি শো অফ, কারণ তার ফুটবল প্রেম, তার অর্জন ফুটবল বিশ্বকেই তাকে চিনিয়েছে অন্যভাবে। অনেকে ভুল করলেও রিয়াল মাদ্রিদ ভুল না করে সবার আগেই লুফে নিয়েছিল জিদানকে। জিদানও হতাশ করেননি তাদের, বরং যতটুকু চেয়েছে তার চেয়ে বেশিই দিয়েছে সে রিয়ালকে। জন্ম আলজেরিয়ায় হলেও তার পা কথা বলেছে ফ্রান্সের হয়ে। জিতেছেন ফুটবলের শ্রেষ্ঠ মহারণ বিশ্বকাপ। একদিকে যেমন গোটা দেশ জুড়ে প্রশংসিত হয়েছেন, আবার 2006-এর পর থেকে নিন্দিতও কম হননি। কারণ সেই বিশ্ব ফাইনালের বিখ্যাত ঢুস। এর আগে মাতেরাজ্জি নিজের দেশের হয়ে ততটা সমর্থনও পাননি যতটা সেই ঘটনার পর থেকে সহানুভূতি পেয়েছিলেন। এক কথায় জিদানের ঢুস তাকে বিশ্ব ফুটবলের লাইমলাইটে এনে দিয়েছিল। ক্লাব ক্যারিয়ারের জীবনের শেষ ৫টি বসন্ত কাটিয়েছেন সান্তিয়াগো বার্নাব্যুতে। জিতেছেন লা লিগা থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স লিগ। উপহার স্বরূপ পেয়েছেন ক্লাবের অল টাইম একাদশে জায়গাও। কথা আছে, মানুষ ভালোবাসা খুঁজতে গিয়ে যদি সেই ভালোবাসার সন্ধান পায়, সেখানেই নিজের অবশিষ্ট জীবনটি কাটিয়ে দেয়। জিদানের ক্ষেত্রেও বোধহয় একই কথা বলা যায়। খেলোয়াড়ি জীবনকে বিদায় জানালেও রিয়াল মাদ্রিদ ছিল তার ভালোবাসার আরেক নাম। হয়তো সে কারণেই 2010 সালে হোসে মরিনহোর এক কথায় তিনি রিয়াল মাদ্রিদের স্পেশাল অ্যাডভাইজারের দায়িত্ব নিয়েছিলেন। এরপর একে একে স্পোর্টিং ডিরেক্টর, সহকারী কোচ, রিয়াল মাদ্রিদ বি দলের হেড কোচ হয়ে মূল দলের দায়িত্ব হাতে আসলো 2016 সালের শুরুতে। ফুটবল ক্যারিয়ারের মতো কোচিং ক্যারিয়ারটাও শুরু করলেন দুর্দান্তভাবে। প্রথম ম্যাচেই 5 গোল দিয়ে শুরু হলো কোচ জিদানের পথচলা। কোচিং জীবনের প্রথম এল ক্লাসিকো জিতলেন কাতালানদের মাঠে তাদের 39 ম্যাচ জয়ের বিজয়রথ থামিয়ে। চ্যাম্পিয়ন্স লিগও জিতলেন প্রথম বছর আরাক মাদ্রিদের ক্লাবকে হারিয়ে। 2018 সালে সবাইকে হতবাক করে দিয়ে জানিয়ে দিলেন স্বেচ্ছায় অবসরে যাওয়ার কথা। এর মধ্যেই ক্লাবকে দিয়েছেন প্রায় সব ট্রফি, মাত্র 3 বছরের কম সময়ের ব্যবধানে। এরপর মাদ্রিদ জুড়ে শুধুই অন্ধকার, নেই সেই অর্থে কোনো ট্রফি, এর সাথে সেরা তারকার বিদায়। লোপেতগুই কিংবা সোলারি সেই সাফল্যের ধারের কাছে আসতে পারেননি কেউই। অবশেষে আবারও ডাক পড়ল জিদানের। জিদান ফিরে আসতে না চাইলেও পুরো মাদ্রিদবাসীর অনুরোধে আবার ফিরে আসলেন রিয়ালে, কারণ মাদ্রিদবাসীর কাছে জিদান যে এক জাদুর কাঠি। ব্যাস, শুরু হলো রিয়ালের বিজয়রথ। মার্চে যে ট্রফি জেতা অসম্ভব ছিল রিয়ালের, জুলাইতেই বার্সাকে পেছনে ফেলে রিয়াল জিতে নিল সেই ট্রফি। যা আগে কেউ ভাবত না, তা কোচ হিসেবে সবসময় ভাবতেন জিদান। কথায় আছে, একজন ভালো ফুটবলার কখনো ভালো কোচ হতে পারে না, কিন্তু জিদান যেন সেই কথাটাই পাল্টে দিয়েছেন। ফুটবলার হিসেবে জিদান যেমন কুড়িয়েছেন প্রশংসা, ঠিক কোচ হিসেবে জিদান মুগ্ধতা ছড়িয়েছেন ফুটবল বিশ্বে।